সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই। তো আজকে আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো বক্স কম্পিটিশনের আর যে আপডেটটা দিয়ে চলেছি, তো সামনেই, বেশি দিন বাকি নেই। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তো সব কিছু বুঝতে পারবে আর কোন জায়গায় কী ব্যাপার সব কিছু। তো তার জন্য বলছি কন্টিনিউ ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধু, আজকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আনন্দপুর। তো তোমরা জানো আনন্দপুর আমাদের কিন্তু বেশ কিছু অনেক জায়গাতে কিন্তু বিগ বিগ লেভেলের কম্পিটিশন হয়েছে, আর সেরকম এটাও কিন্তু আমাদের আনন্দপুরে। তো আনন্দপুরের নতুন বাজার, তো হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনছো, আনন্দপুরের নতুন বাজার বক্স কম্পিটিশন দু হাজার পঁচিশ, আর তারই আপডেট নিয়ে আজকে চলে এসেছি। তো তোমরা জানো আনন্দপুরের নতুন বাজারে কিন্তু প্রতি বছর এরকম কিন্তু অনেক বক্স আসে এই জায়গাতে, তিন চারটা সেটা থাকে দিয়ে কিন্তু একটা কম্পিটিশন হয়। তো সেটাও কিন্তু এবছর হতে চলেছে, আর মাত্র দুদিন বাকি আছে, বেশি দিন নয়। তো আজকে বারো তারিখ, তো কম্পিটিশানটা আছে। তো তোমাদেরকে অবশ্যই বলবো লাস্ট অব্দি ভিডিওটা দেখো, সব কিছু ডেট, তো সব কিছু সমস্ত কিছু বুঝতে পারবে, কোন কোন সেট আপ আসছে না আসছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ছোট্ট একটা ভিডিও আপডেট, তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তো আনন্দপুর নতুন বাজার বক্স কম্পিটিশানে দু হাজার পঁচিশে তো যেই সেট আপগুলো আসছে তোমাদেরকে আগে সেগুলো বলে দিই। তো আসছে Mt Music, তো হ্যাঁ সেই নন্দকুমারের Mt Music থাকছে, আর তার সাথে থাকছে maa kali sound. তো হ্যাঁ বন্ধুরা, maa kali sound থাকছে, আর তার সাথে থাকছে শালবনির papu music, আর তার সাথে বেশ কিছু বাংলা সেট আপও থাকবে, আরও এক দুটো সেট আপ থাকতে পারে। তো প্রতিটা সেট আপে থাকবে কিন্তু ডবল সেট আপ। তো হ্যাঁ বন্ধুরা, এখানে কম্পিটিশন দিয়ে বছর ডবল সেট আপের মধ্যে তো প্রায় ষোলো পিস করে বক্স থাকবে, যেটুকু আপডেট পাচ্ছি পুরো সব যতগুলো সেট আপ থাকবে তো সবগুলো ষোলো পিস করে বক্স থাকবে। ষোলো পিস বক্সের কিন্তু কম্পিটিশান এবছর আনন্দপুর নতুন বাজার বক্স কম্পিটিশান দেখতে পাবে। আর তো যেই তিনটা সেট আপের নাম বলবো এই তিনটা সেট আপে কিন্তু থাকবে, আরও বেশ কিছু থাকবে সেট আপ, আর বাংলা সেট আপও থাকতে পারে। তো ডেটটা হচ্ছে চোদ্দো তারিখে ফিটিংস হবে আর পনেরো তারিখে কম্পিটিশান। তো আরও একবার বলে দিই, চোদ্দো তারিখে ফিটিং হবে, পনেরো তারিখে কম্পিটিশান। আজকে বারো তারিখ, আর মাত্র দুদিন হাতে আছে। তো তেরো চোদ্দো, তো চোদ্দো তারিখে ফিটিং হবে, পনেরো তারিখে কম্পিটিশানটা হবে। তো আর মাত্র তিন দিন কম্পিটিশানের ডেট, আর ফিটিংয়ের ডেট আর দুদিন। তো যা যা আসতে চাও অবশ্যই আসতে পারো। তো এই সামনে আর বেশি দিন বাকি নাই। আর আনন্দপুর, তো যারা আসবে তারা আনন্দপুরকে আসবে। আনন্দপুর থেকে নতুন বাজার একদম সামনে, এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। তো তোমরা আনন্দপুরে আসলে জিজ্ঞাসা করবে যে নতুন বাজার কোন দিকে যাবো, যারা নতুন আসবে তো অবশ্যই, যারা যারা আগের বছর এসে অবশ্যই তোমরা জানো কোন জায়গাতে হবে নতুন বাজার। তো এখানে কিন্তু এই কম্পিটিশানটা হতে চলেছে। তো আনন্দপুরের নতুন বাজার বক্স কম্পিটিশন দু হাজার পঁচিশ। তো এটা একটা ছোট্ট আপডেট দিলাম। তো অবশ্যই যারা আসতে চাও চলে আসবে, আর লোকেশন আমি অবশ্যই দিয়ে দেবো। আর ফিটিংসের ভিডিও যেখানে করবো অবশ্যই সেদিনে তোমাদেরকে যে আপনি সেখানে ডাইরেক্ট তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো। তো সব থেকে সেই লোকেশন ধরে তোমরা আসতে পারবে এই আনন্দপুর নতুন বাজারে বক্স কম্পিটিশন দেখতে। তো আরেকবার বলে দিই, সব সেট আপগুলো থাকবে ডবল সেট আপ, ডবল সেট আপের মধ্যে হতে চলেছে নতুন বাজারে এবছর কম্পিটিশন। তাও নামগুলো আরেকবার করে বলে দিই, Mt Music, Pappu music, Maa Kali, আর আরও বেশ কিছু বাংলা সেট আপ তার মধ্যে এবছর হতে চলেছে কম্পিটিশন। চলো বেশি আর কথা বলবো না, এটাকে ছোট্ট আপডেট ছিল তোমাদেরকে দিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।